নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরা মোটামুটি বেশ ভালো আছি। শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। তার মধ্যে আজকে আবার 23শে জানুয়ারি বলে কথা। 23শে জানুয়ারির দিনকেই সরস্বতী পুজো পড়েছে, বিরাট একটা পাওনা যেন আমাদের বাঙালিদের কাছে। প্রত্যেকটা দিনই আমি অনেক ভোরবেলা উঠে স্নান টান করে বাগানে আসি, তবে আজকে কিন্তু একা নই, আজকে পুরো পরিবার মিলে অনেক ভোরবেলায় এসে বাগানে চলে এসেছি। কেউ সবজি তুলতে, কেউ ফুল তুলতে, কেউ ঠাকুরের কাজ করতে ব্যস্ত, তো কেউ ঠাকুরের দোকান বাজার করতে। চারজনে মিলে জোর কদমে কাজ শুরু করে দিয়েছিলাম। নিচে বাপ বেটি মিলে করছে এবং ওপরে মা বেটা মিলে চলে এসেছি। ঠাকুরের জন্য ফুল তুলবো আর সবজি তুলবো। আর এখানে অনেক রকমের সবজি তুলেছি, প্রায় 25 রকমের সবজি তুলে নিয়েছি। আর এই 25 রকমের সবজি তুলে নিয়েছি শুধুমাত্র গোটা সেদ্ধর জন্য। যদিও বা আমাদের পরিবারে এই নিয়মটা নেই, তবুও আমি কিন্তু করি সব রকম রান্নাই। আমার ঠাকুমা সবসময় একটা কথা বলতেন যে মানুষই নিয়ম তৈরি করে। সত্যিকারের ভালো মন নিয়ে যদি আমরা ঈশ্বরকে ডাকি এবং তার নাম নিয়ে যদি কোনো কাজ করি, তাহলে সেই কাজটাতে কোনো রকম কোনো বিপদ আসে না বা কোনো বাধা এলেও কেটে যায়। আমার ঠাকুমাও খুব ভালোবাসতেন সব রকমের রান্না করা। তার থেকেই কিন্তু এই পদ্ধতিটা আমার শেখা যে নিয়ম নেই বলে যে করতে পারবো না এমনটি নয়, যা মন চাইবে সেটাই করা যেতে পারে, তবে ভালো মন নিয়ে। আর নিরামিষ রান্না তো আমরা খুবই ভালোবাসি, বিশেষ করে আমি যেহেতু মাছ মাংস খাই না, তাই নিরামিষ রান্নাটা আমি ভীষণই পছন্দ করি আর আমার ছেলে মেয়েও ভারী ভালোবেসে খায়। চলুন এবার আপনাদেরকে একে একে দেখাই বাগান থেকে আমরা আজকে কি কি সংগ্রহ করেছি। সবার আগে বাঁধাকপি গাছের কাছে চলে এসেছি আর সব থেকে ছোট কপিটাকেই তুলে নেবো, যেহেতু গোটা সেদ্ধ তাই ছোট ছোট জিনিসটাই খুব ভালো হবে। আর খুব বেশি বড় হলে তখন দু অর্ধেক করা যেতে পারে, যেমনটি আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে দেখেছি, মানে আমার বিয়ের আগে আমার পিসিদের বাড়িতে এরকমটি দেখেছি, বড় হলে চার ফালি করে দেওয়া। তো আমার বাগানে যেহেতু সবজি নিজের তৈরি করা, তাই ছোট বড় আমি সেই হিসাবেই তুলবো। কপি তোলা হয়ে গিয়েছে, চলুন এবারে তুলি ফুলকপি। সামনের ক্যারেটের মধ্যে দুটো ফুলকপি বড় বড় হয়েছে, তার মধ্যে একটি তুলবো খিচুড়িতে দেবো বলে, আর অন্য দিক দিয়ে ছোট একটা দেখে নেবো যেটা সবে সবে বেরাচ্ছে, সেটা গোটা সেদ্ধর জন্য। যেহেতু গোটা সেদ্ধতে বারবার বলছি গোটা গোটা জিনিস লাগে, তাই ছোট ছোট সবজি আমি তুলবো। আর এখানে এই ফুলকপিটা তুলবো আমি খিচুড়ি রান্না করার জন্য, মাটি ঝাড়িয়ে নেবো। এই দেখুন শেকড়টা কতটা সুন্দর। এই ক্যারেটটার মধ্যে আমি দুটো দিয়েছিলাম আর দুটো কপি খুব বড় বড় হয়েছে, আসলে জায়গা পেয়েছে অনেক, আর এদিকে গোবর সার দিয়ে করা, তাই দেখতেও হয়েছে ভারী সুন্দর। এইগুলো কিন্তু তৃতীয় ধাপে আমি বসিয়েছিলাম, কতটা সুন্দর অর্গানিক সবজি। চলুন ফুলকপি তোলা হয়ে গিয়েছে, এবার সামনে এগাই দেখি কি পাওয়া যায়। এই দেখুন এখান থেকে একটা বকচই তুলে নেব, ছোট সাইজের নেবো, বড় বড় না, ছোট সাইজেরই নেবো, দুটো নেবো। আর এগুলো ছোট ছোট যেহেতু তাই গোটাই দেওয়া যাবে। আর বকচই তো এর আগের দিনে আপনাদেরকে ডাল রান্না করে দেখিয়েছিলাম, আজকে এটা ওই গোটা সেদ্ধর মধ্যে দেবো। ছোট্টর মধ্যে একটা তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। মাটিটাকে ঝাড়িয়ে নেবো। তারপর তুলে নিয়েছিলাম শিম। ওই যে বেগুন গাছের পাশে বড় লাউ গাছের সাথে শিম গাছটা পেঁচিয়ে রয়েছে, সামনে একটা লাউ পড়েছে তাই ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি। এখান থেকে শিম নিয়ে নেবো। অনেকটা দূরে দূরে পিছিয়ে গিয়েছে, নেওয়াটা খুবই অসুবিধা, কারণ সামনে অনেক গাছ তো, তাই এখান থেকে কচি কচি ছোট ছোট সিমগুলোকে নিয়ে নেবো। এগুলো কিন্তু আরও বড় হতো, এগুলো একেবারে দেশি সিম। আর এই শিমগুলো কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। হাইব্রিডের সিমগুলো খেতে ভালো, কিন্তু একটু মিষ্টি মিষ্টি, আমার তো এই দেশিটাই বেশি ভালো লাগে। যাই হোক, এখান থেকে সিম তোলা হয়ে গিয়েছে বেশ খানিকটা। আর এই সিম গাছের পাশেই রয়েছে টমেটো গাছ। টমেটো গাছ বাগানের অন্যান্য দিকেও রয়েছে, তবে এই সিম গাছের পাশে যে গাছটি রয়েছে যেটার পাতা কুকড়ে গিয়েছিল অনেক দিন আগে, সেখান থেকে টমেটোগুলোকে তুলব। আসলে ছাদ বাগানের জায়গা এতটাই কম, খুব কম জায়গার মধ্যে এত সবজি করছি, তাই তোলার সময় একটু সমস্যা হয়। যাই হোক, এখান থেকেও খানিকটা কাঁচা পাকা টমেটো তুলে নিলাম। অন্য সাইডটাতে কদিন আগে তুলেছিলাম। আর এই দিকটা এমন জায়গায় হয়েছে যে পেকে পেকে অর্ধেকের বেশি নিচেই পড়ে যাচ্ছে, মানে একেবারে চারতলা থেকে নিচে। যখন নিচটা পরিষ্কার করি তখন কত টমেটো পাকা পাকা পড়ে থাকে, খেয়ালই থাকে না তুলতে। বাগানের কাজ করতে করতে সময় চলে যায়, আর এগুলো করতেই মনে থাকে না। পরে দেখি নিচে নষ্ট হয়ে পড়ছে, তখন কতটা খারাপ লাগে বলুন তো। এই কটাই তুলেছিলাম এই পাশের গাছটা দিয়ে, আর অন্য সাইডের গাছটা থেকে চাটনির জন্য খানিকটা তুলে নিয়েছিলাম, সেগুলো হলো চেরি টমেটো। যেহেতু চেরি টমেটোতে একটু মিষ্টিটা কম লাগে, এমনিই মিষ্টি হয়, তাই জন্য চাটনিটা আমি চেরি টমেটো দিয়েই করি। তারপর এখান থেকে তুলে নিয়েছিলাম ওলকপি। ওলকপি এখানে থেকে এই ছোট সাইজেরই আছে, এখানে ব্যাগের মধ্যে যেহেতু পরে বসিয়েছিলাম এইগুলো, তাই এগুলো এখনও পর্যন্ত খুব একটা বেশি বাড়েনি, আরও বড় বড় হবে। তো আমার তো বেশি বড় বড় দরকার নেই, তাই ছোট সাইজের এটাই তুলে নিলাম। আর একটাতেই হয়ে যাবে, কারণ অনেক সবজি তুলেছি, 25 রকমের সবজি, তাই অল্প অল্প করে না তুললে করাই যাবে না, অনেকটা বেশি হয়ে যাবে। এই দেখুন কতটা ফ্রেশ। এবার তুলে নেবো শীষ পালং। পালং শাক তো রয়েছে, তবে শীষ পালংটা আমার বেশি ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে। আমার বাবা বলেছিলেন যে পালং শাকের থেকে শীষ পালংটা একটু মিষ্টি হয়, সেই থেকেই মানে সেই ছেলেবেলা থেকেই পালং শাকের থেকেও আমার শীষ পালংটা বেশি ভালো লাগে, সেই জন্য শীষ পালং তুলে নিলাম। তবে খুব বেশি তুলবো না, এখান থেকে একটা শীষ পালংয়ের গাছ সমেত তুললাম, গোড়া সমেত। আর একটা তুলবো ওই লেটুসের বেডের মধ্যে একটা শাক হয়েছে সেখান থেকে। আর শীষ পালংটা যেহেতু একটু ঝাঁকড়া হয় তাই অনেকটাই হয়ে যায়। এই দেখুন এখানে হয়েছে কতটা ঝাঁকড়া হয়েছে দেখুন, যেহেতু বেডে অনেকটা জায়গা পেয়ে গিয়েছে তাই কত সুন্দর জায়গা ঘিরে হয়েছে। আর গোড়াটাও কিন্তু বেশ মোটা সোটা হয়েছে। সাইডে লেটুসগুলো রয়েছে, কয়েকদিন আগেই পাতা তুলে নিয়েছিলাম, এই যে তুলে নিয়েছি। এই দেখুন একটা গাছ দেখে মনে হবে যেন দুটো গাছ হয়ে রয়েছে। আসলে খাবার আর জায়গাটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে সবজিটাও ভালো পাওয়া যায়। এরপর তুলে নিয়েছিলাম মূলো।
মূলো তো প্রায় রোজই তুলতে হচ্ছে, মূলো বেশ ভালোই লাগে সারাটা শীতকাল জুড়ে। গরম পড়লে মূলোর স্বাদ আর সেরকম থাকে না, তাই এখান থেকে একটা মূলো তুলে নেবো। একটাই মূলো তুলবো। এই মূলোগুলো তোলার আগে একবার দেখে নিলাম বাগানে অন্য সাইডে সাদা মূলো ছোট আছে কিনা, দেখলাম ছোট নেই, সবই বড় বড়। ওই একমাত্র লাল মূলোগুলো একটু ছোট ছোট আছে এদিকের গ্রো ব্যাগে। আসলে চারিদিকে গাছ লাগিয়েছি, চারিদিকে সবজিটা হচ্ছে, তাই দেখে শুনে না নিলে পরে এই ছোটোগুলোই হয়তো তুললে ভালো হতো ভেবে আফসোস লাগবে। গোটা সেদ্ধর জন্য ছোট ছোটোই ঠিক আছে, এই লাল মূলোটাই ছোট। এটাকে তুলে নিয়ে মাটিটাকে ঝাড়িয়ে নিলাম। সমস্ত সবজি একের পর এক তুলছি আর জলের মধ্যে গিয়ে রাখছি, মানে বাগানে যে বালতিগুলোর মধ্যে জল ভরে ভরে রাখি গাছে দেবো বলে তার মধ্যে রাখছি। আর এখানের বেগুনটাকে একটা তুলে নিলাম। এই বেগুনটা কিন্তু বেগুনের জন্য তুললাম, ছোট ছোট বেগুন গতকালই আমি অনেকগুলো তুলেছি, সেখান থেকেই আমি নিয়ে নেবো গোটা সেদ্ধর জন্য। আর এদিকে মটরশুঁটি তো রেডি হয়েছে, কিন্তু এখনও বতি হয়নি, তাই নিয়ম রক্ষার জন্য দুটো তুলে নেব। খানিকটা লঙ্কাও তুলে নেবো। আর এই গাছের লঙ্কাটা কিন্তু খুবই ঝাল, যেটা আমি আপনাদেরকে আগের বছরই বলেছিলাম যে ছোট গাছ হলে কি হবে, এই গাছের লঙ্কাটা বরাবরই ভীষণ ঝাল, সেই গরম থেকে দিয়ে যাচ্ছে। গাছের অবস্থা কত খারাপ, তবুও লঙ্কা দেওয়া কিন্তু বন্ধ হয়নি। এবার তুলব কলমি শাক। কলমি শাক যেহেতু গরমের সময় খুব ভালো হয়, তাই গরম পড়তে না পড়তেই নতুন নতুন ডাল ছেড়েছে, কচি কচি পাতা, সেখান থেকে অল্প একটুখানি তুলে নেবো। আর শাক যেহেতু অনেক রকমের তুলবো, তাই একেবারেই অল্প অল্প করে তুলে নেবো। কচি কচি শাক দেখতে খুবই ভালো লাগে। এই দেখুন খানিকটা তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু বেশ সুস্বাদু খেতে। এগুলো হচ্ছে দেশি কলমি শাক। আর এখানে বোগেনভেলিয়া গাছের গোড়াতে লাল শাক দিয়েছিলাম, সেই লাল শাক থেকেও খানিকটা লাল শাক তুলে নেবো। খুব একটা বেশি লাগবে না, আরও অনেক শাক তুলবো, তাই অল্প অল্প করেই তুলে নেবো। আর শাকগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, তবে গোড়া সমেত তুলবো না, ওই ডগ কেটে কেটে নিলে আবারও এখান থেকে ব্রাঞ্চ বেরাবে আর একটু ঝাঁকড়া হবে। কয়েকদিন আগে এখানে খাবার দিয়েছিলাম, তাই শাকগুলোও হয়েছে ভারী সুন্দর। আর ডালগুলো একেবারে কচি রয়েছে। এখানে শুধুমাত্র গোবর সারে বসানো রয়েছে, গোবর সারে শাক সবজিগুলো ভীষণ ভালো হয়। চলুন এগুলোকেও এবার জলে ডুবিয়ে আসি, এবার যাই অন্য কোনো সবজির জন্য। এরকম করেই অনেক রকমের সবজি তুলতে তুলতে বেশ বেলাও কিন্তু হচ্ছিল, নিচে এদিকে ডাকাডাকিও পড়ে গিয়েছিল। শুধু মেথি শাকটাই নেবো না, যেহেতু মেথি শাকটা একটু তিতকুটি ধরনের সেই জন্য। আর এখান থেকে ওই চলাই শাকটা নেবো, যেটা অনলাইনের বীজ থেকে নিয়েছিলাম, এটাও কিন্তু বেশ খেতে ভালো, ওই লাল নোটে শাকেরই মতো। এটাও অল্প একটুখানি তুলে নেবো। আর এখানে কিন্তু আরও ছিল, বেশ কিছুদিন আগে তুলে নিয়েছিলাম বলে আবারও গজিয়ে গিয়েছে, আরও কিছুদিন মনে হচ্ছে পাওয়া যাবে। আর এই শাকগুলো কিন্তু খুব একটা বেশি বড় হয় না, ছোট ছোটই হয়, খেতে অনেকটা ওই আমাদের নোটে শাকের মতনই খেতে হয়। তবে দানাটা কিন্তু খুবই কম ছিল, তাই বেশি জায়গা ছড়াতে পারিনি, ওই একটা ছোট গোল মুখের ব্যাগের মধ্যেই ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু হয়েছে ভারী সুন্দর। তারপর চলে গিয়েছিলাম লাউ গাছের কাছে।
কালকে কিন্তু একটা লাউ গাছ তুলে দিয়েছি, একটা অন্য লাউ গাছ। লাউটা কিন্তু পলিনেশন করানোর পর খুব সুন্দর বাড়ছিল, কিন্তু কিছু করার নেই, এই লাউটাকেই তুলে নেবো। এ পাশেও একটা পলিনেশন করিয়ে নিয়েছি, তাই ভাবলাম ওইটা না করে এই পাশেরটা তুলে নিই, কারণ এইদিকে লাউটা যদি বড় হয় তাহলে এই গাছের মধ্যে দিয়ে ঝুঁকে যাবে, তখন আবার এ পাশের বেড়াটাও দুর্বল হয়ে যাবে। লাউ হওয়া নিয়ে কথা গোটা সেদ্ধর জন্য, তাই এই ছোট্ট লাউটাই তুলে নিলাম। এতদিন পর্যন্ত বাগান থেকে আমি বড় বড় লাউ তুলেছি, সেটা তো আপনারা দেখেছেন, আজ নয় দেখলেন ছোট লাউ তোলা। চলুন এবার অন্য সবজির জন্য যাওয়া যাক। আর এই পাশে দেখুন কত সুন্দর মেথি শাকটা হয়েছে, হলুদ ফুলে ভরা। তার পাশেই বেগুন গাছের গোড়াতে ধনে পাতা লাগিয়েছিলাম, খানিকটা ধনে পাতাও নিয়ে নেবো। ধনে পাতা কিন্তু নিচেও রয়েছে, মানে তিনতলা ছাদেতেও রয়েছে, তবে সেগুলো বড়ই ছোট, যেটা সবেমাত্র বেরাচ্ছে। আর এ পাশের বিট গাছগুলো এখনও পর্যন্ত বিট কিন্তু নাবেনি, আর একটু সময় লাগবে। অন্য সাইডে চলুন, সেখানকার বিটটা মোটামুটি ভালোভাবে নাবতে শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু ছোট রয়েছে। কয়েকদিন আগে দুটো তুলে নিয়েছিলাম, সেগুলো বেশ বড় ছিল, আর আজকে ছোট দেখেই একটা খুঁজে রেখেছিলাম। এই দেখুন, এটা গতকালই দেখেছিলাম, এই একটা ছোট তুলে নিলাম। মাটিটাকে একটুখানি ঝেড়ে নিতে হবে, তারপর বালতির জলের মধ্যে ডুবিয়ে দেবো। ছোট হলে কি হবে, দেখতে কিন্তু ভালোই সুন্দর হয়েছে। এখানে এই ছোট বালতিটার মধ্যে দু তিনটে ডাঁটা শাক হয়েছিল, সবই তোলা হয়ে গিয়েছিল, একটি রেখে দিয়েছিলাম এই সরস্বতী পুজোর জন্য, এটাও তুলে নেবো। ভীষণ শক্তভাবে গোড়াটা চেপে রয়েছে, টেনে তোলাই যাচ্ছিল না, অনেক কষ্ট সাধ্য করে ডাঁটা শাকটা তুলে নিয়েছিলাম। তারপর তুলে নিয়েছিলাম পুঁই মিটুলি। এই টবের মধ্যে বীজগুলোকে পাকতে রেখেছিলাম, তো অনেক বীজ এমনিতেই আমার জমা হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটুখানি পুঁই মিটুলিও তুলে নিই। আমার তো পুঁই মিটুলি খেতে বেশ ভালোই লাগে। আর তারপরে তুলে নিলাম দু তিনটে লেটুসের পাতা। গতকাল বিকালের পর আমার মেয়ে স্যান্ডউইচ বানিয়েছিল, তখন এই লেটুসের পাতা আমি তুলে নিয়ে গিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি, আবারও তুলতে হবে। তবে আজকে গোটা সেদ্ধর জন্যই তুলছি, যেহেতু সবজিটা যত রকমের খুশি তত রকমের দেয়া যায়। আর লেটুস গাছের পেছনেই দেখুন এখানে নোটে শাকগুলো হয়েছে, লাল নোটে। এই নোটে শাকগুলো কয়েকটা তুলে নেবো। এত কচি কচি, এখানে কিন্তু অনেকটা হয়ে গিয়েছে, একেবারে ঘন ঘন দানা হয়ে গিয়েছিল বলে একেবারে ঝাঁক শুদ্ধ উঠেছে। আর এপাশে তুলে নেবো ওই যে বললাম দুটো নিয়ম রক্ষার জন্য কড়াইশুঁটি। বাগানের কড়াইশুঁটি থাকবে না তা তো হতে পারে না। এগুলো হচ্ছে ঘরের বীজ থেকে তৈরি করা গাছ, তবে এখানে বীজগুলো ছোট হলেও মনে হচ্ছে একটু একটু বতি হয়েছে। যাই হোক, দুটো কড়াইশুঁটি তুলে নিলাম, দুটো তিনটে কচি কচি লাউ পাতাও তুলে নিলাম দেখে দেখে। নতুন নতুন আবার ডাল ছেড়েছে, সেই ডালের পাতাগুলো কিন্তু একেবারেই কচি কচি দেখে দেখে তিন চারটে তুলে নিলাম। এপাশে নোটে গাছের পাশে হয়েছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা বেশ ভালোভাবে বাড়ছে, তবে এখান থেকে তুলবো না, তুলবো ওই লাউ গাছের গোড়ায় রয়েছে ছোট ছোট কুমড়ো গাছ, এই গাছগুলোকেই তুলে নিলাম। এগুলো এই কিচেন কম্পোস্ট যখন দিই, মানে সবজির খোসা ঠোসা যখন দিই, সেখান থেকেই বীজ পড়ে পড়ে যেখান সেখান থেকে ওঠে সেই গাছটা।
তারপর তুলে নিয়েছিলাম বিদেশি ধনেপাতা। এই ধনেপাতার গন্ধটা কিন্তু আমার দারুণ লাগে। এবারে বাগানে একটাই গাছ করেছিলাম, আর এই একটা গাছ থেকেই কিন্তু অনেক পাতা পেয়েছি। নিচের দিকের পাতাগুলোকে তুলে নিলে আবারও ওপরের পাতাগুলো তৈরি হয়ে যাবে। আর এর পাতাটা কিন্তু আমাদের ধনেপাতার থেকে অনেকটাই আলাদা। সারাটা বছর কিন্তু এই ধনেপাতাটা থাকে। আমাদের এখানে যদিও বা বেশি দিন থাকে না, গাছটা শুকিয়ে যায়, কিন্তু বীজ তৈরি হয়ে যায়। বীজটা রেখে দিলে সামনের বছর আবারও এই ধনেপাতা গাছটা হয়ে যাবে। এরপর তুলে নিয়েছিলাম কারি পাতা। এটা হচ্ছে কারি পাতা গাছের বেবি গাছটা, যেটা কয়েকদিন আগেই আমি টবে রিপোর্ট করেছিলাম। তো ওপরের পাতাটা কেটে নিলাম যাতে এখান থেকে আরও ব্রাঞ্চটা বাড়ে। তবে এখন তো কারি পাতার সময় নয়, তাই জন্য গাছটা ওরকম ঝিমিয়ে রয়েছে। গরম পড়লে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি সমস্ত সবজিগুলোকে তুলছি আর এখানে জলের মধ্যে দিচ্ছি। সেটাই আমার ছেলে বসে বসে এতক্ষণ গুনছিল যে কটা সবজি হয়েছে। 25টা বলেছিলাম, তো 25টা হয়ে যেতেই আমার ছেলে আনন্দের সাথে আমাকে ডাকতে চলে এসেছে। আর এখন কয়েকদিন ধরে এত রোদের তাপ হচ্ছে যে সবজি তুলে রাখলেই সেটা মরো মরো মতো হয়ে যাচ্ছে। সেই কারণে তুলছি আর এইখানে বালতিগুলোর মধ্যে টাপের মধ্যে রেখে দিচ্ছি, তাতে সবজিটা যতক্ষণে তোলা হবে টাটকা থাকবে। এপাশেও পুঁইমিটুলি ছিল, তখন আমি খেয়াল করিনি এটা তিনতলা ছাদেও রয়েছে। এই গাছটা পরে নাবার সময় দেখলাম এখানে পুঁইমিটুলিগুলো তোলার মতো ছিল, তাই ভাবলাম এখান থেকেও কয়েকটা পুঁইমিটুলি আমি তুলে নেবো। পুঁইমিটুলি যদিও বা আগে তোলা হয়ে গিয়েছে। আর এই 25 রকমের সবজি আপনাদেরকে তোলা দেখালাম। তুলতে যেমন আমার মজা লাগছিল, তেমনই আমার ছেলেরও খুবই মজা লাগছিল। বাস্কেট নিয়ে চলে এসেছে, এবার ও সবজিগুলোকে এর মধ্যে ভরে নিচে নিয়ে যাবে। এত সবজি বাগান থেকে তুলে নিয়েছি, তারপরেও 3টে সবজি কিন্তু আমার বাড়ির কেনা, যেটা হলো এমনি আলু, মানে সাধারণ যে আলুটা খাই ছোট ছোট আলু, আর রাঙ আলু, আর কড়াইশুঁটি। কড়াইশুঁটি যেহেতু আমার বাগানে রয়েছে, তবে একেবারেই ছোট, খুব একটা বতি হয়নি, সেই কারণে ওই 3টে সবজি আমাকে কিনতে হয়েছে। বাকি সব সবজি আমি বাগান থেকেই তুলে নিয়েছি। আর নিজের বাগানে টাটকা সবজি তুলে রান্না করার মজা তো আমরা খুব ভালো করেই জানি যারা আমরা বাগান করি। আর এই দেখুন আমার ছেলে সবজিগুলোকে গুনতে বসেছে। সঙ্গে সঙ্গে তুলে বাগানেই ভালোভাবে ধুয়ে নিয়ে যাব, তারপর নিচে গিয়ে আবারও ধোবো। একেবারে টাটকা ফ্রেশ সবজি, এগুলো কিন্তু এতটা দেখালেও করলে অনেকটাই কমে আসবে। সবজি তো এমনিতেই সমস্ত কিছু কমে যায়। আর সেই যখন থেকে আমার ছেলে বাগানে গিয়েছিল তখন থেকে এই ডালিয়াগুলোর ওপরই ওর নজরটা পড়েছে।
বারবার বায়না করে যাচ্ছিল এই ডালিয়াগুলোকে তুলে ফেলার জন্য, কিন্তু ডালিয়াগুলোকে তুলে ফেললে বাগানের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
বাগানের সব রকমের ফুল কিন্তু আমার মেয়ে অনেক আগেই এসে তুলে নিয়ে গিয়েছিল। আর সরস্বতী পুজো মানেই গাঁদা আর চন্দ্রমল্লিকা, সেটাও তুলে নিয়েছিল। তবুও ওই ছেলের বায়না ডালিয়াগুলোকে তোলার জন্য। ডালিয়াগুলোকে তুলে নিলে তো সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, তাই অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে অন্যদিকে মনটা ঘুরিয়েছি যে এগুলোকে তুলতে হবে না, এগুলো আবার অন্য দিন তুলবে, ততদিনে ডালিয়াগুলো আবার ঝিমিয়েই যাবে।
এপাশে ছেলে আবারও কিছু সবজি দেখাচ্ছে, মানে বাগানে এখনও অনেক রকমের সবজি আছে, কিন্তু অনেক হয়ে গিয়েছিল বলে আমি বলেই গিয়েছিলাম যে 25টার বেশি সবজি আমি কিন্তু তুলবো না, কারণ একটু একটু করতে করতেই অনেক সবজি হয়ে গিয়েছিল। আর তবে এপাশে একটা বেগুন খুব বায়না করছিল বলে ওকে তুলে দিয়েছি। এই বেগুনটা দিয়ে ওকে বেগুনি করে দেবো, যেটা খানিকক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে একটা বেগুন তুলেছি আমার ছেলের বেগুনি করে দেওয়ার জন্য। আসলে বেগুনিতে একটু বড় বড় বেগুন দরকার, আর বেগুনগুলো খুব একটা বেশি বড় হয়নি, মোটামুটি ঠিকই আছে। আর ওই যে আবারও সেই ঘুরে ফিরে ফুলের দিকে হাত পড়েছিল। যাই হোক, মহারাজকে বুঝিয়ে সুঝিয়ে এই ক্যারেটটাকে হাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে বললাম এগুলোকে আমিই নিয়ে যাব, তুমি আপাতত নিয়ে রাখো। সবজির ক্যারেট দেখেই ভারী খুশি, শুধু ওই না, আমার হাজব্যান্ডও ভীষণ খুশি, আর মেয়ে তো খুশি হয়ই। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এই সবজিটা বাজারে গেলে অন্তত 500 টাকা তো দাম হতোই, কারণ বাজারে ভীষণ সবজির দাম এই সময়। শুধু এই সময় বলে নয়, সবজির দাম সব সময়তেই বেশি থাকে, কোনো সময়তেই আর সস্তার দেখি না। চলুন বাগান থেকে এবার সোজা ঘরে চলে এসেছি। তবে আমার ঠাকুর ঘরে পুজোটা করেনি আমার মেয়ে, তিনতলার ঘরেতে করেছে, কারণ আমাদের ঠাকুর ঘরটা তো খুবই ছোট, সেই কারণে তিনতলার ঘরে করেছে। ঠাকুর পুজো করা হয়ে গিয়েছিল, সমস্ত ঠাকুর ঘর পরিষ্কারও করা হয়ে গিয়েছিল, কিছু কিছু জিনিস এখনও রয়ে গিয়েছে। ঠাকুরমশাই চলে যাওয়ার পরও তো অনেক কাজ থাকে। এটা হচ্ছে আমাদের এবারের মা সরস্বতী, আমার মেয়ে পছন্দ করে এনেছিল। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ।